প্রতি নিঃশ্বাসে খয়রাত করি আমি, ডিসকাউন্ট অফারে পুরো দুনিয়া জ্বালাই দেব খয়রাত করে আমি নগদ বিকাশে। আসুন ভাই আসুন, ডিজিটাল কোটিপতি ভিক্ষুককে ভিক্ষা দান করুন। বুঝে নিন 5% ডিসকাউন্ট। 20 টাকা দিলে 5 টাকা, 10 টাকা দিলে 3 টাকা, আর যদি 5 টাকা দেন ভাই <laughs> তাহলে ভাই দোয়া ছাড়া কিছুই নাই, কারণ একমাত্র দোয়াই ফ্রিতে দেওয়া যায়, আর কিচ্ছু দেওয়া যায় না।
এই বেকার থাকবো কতকাল, তার চেয়ে চল ভিক্ষে করি। আরে আমি কি আর কি করলাম, চল।
কথাটা কিন্তু মন্দ বলিসনি, ভিক্ষুক আমাদের থেকে কিন্তু এখন বেশিই কামাই করে।
তুই কি ঠিক করলি না ভুল করলি বুঝলাম না।
ঠিকই বলছি।
চল যাই।
ভাই এ কটা খয়রাত করেন, ভিক্ষা দেন, ডিসকাউন্ট অফারে ভিক্ষা দেন, ডিসকাউন্ট টাকা দেবেন, ডিসকাউন্ট বুঝে নেবেন। 20 টাকায় 5 টাকা, 10 টাকায় 3 টাকা, আর 5 টাকা যদি দেন তাহলে আসলে বিনা ভাবে দোয়া করে দেবো ফ্রিতে।
ভাই দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি আপনি এই ডিসকাউন্টে ভিক্ষা করতেছেন, এই ডিসকাউন্টের সিস্টেমটা কি ভাই?
হ্যাঁ ভাই, 20 টাকা দিলে 5 টাকা ডিসকাউন্ট, 10 টাকা দিলে 3 টাকা ডিসকাউন্ট, আর 5 টাকা দিলে ফ্রিতে দোয়া। আমার নাম বেলুন মার্কস, আমি ইলন মাস্কের খালাতো ভাই বেলুন মার্কস।
ভাই তা আপনি এই অবস্থা কেন? ইলন মাস্ক কত পয়সা লাগ, কত বড় লোক, আপনার ভাই এত বড় লোক আর আপনার এই অবস্থা কেন?
হ্যাঁ রে ভাই, আমার ওই যে ভাই, ও তো আমেরিকায় ভিক্ষা করে, আমি ভিক্ষা করি এই খয়রাতির দেশ বাংলাদেশে। হ্যাঁ জোরে বলো, আমি ভিক্ষা করতেছি, কানে শুনতে পাচ্ছ? আমি ভিক্ষা করতেছি।
ইলন মাস্ক এত কিছু বানায় ফেলাইছে, বাংলাদেশে থাই তুমি কিছু বানাতে পারো নি। তা কি কি বানাইছেন একটু কন দিন দেখি।
আমি আর কি বাড়াবো ভাই, ওই কানাডার বিশাল টাকাটা জমা দিছি, 80,000 টাকা ছিল, ওইটা দিছি, আর 20,000 টাকা পাবে। ওই এসিটা যে গরমে যে ঠেলা পড়তেছে, এসিটা নিয়েই আসবো আজকে।
তা তুমি ভিক্ষে নিবা না?
শোনো বাবা, এত কথা বলার টাইম আমার নেই, বুঝতে পারিস? আর ভাই ইলন মাস্ক, সে 1 মিনিট কথা বলতেছে $500 চার্জ করে, আর আমি চার্জ করি মাত্র $2। এত কথা কোয়ার সময় আমার নেই বাবু। তুমি কি খয়রাত দুবা?
না বাবু, তোমার খরাত আমি দেব না।
তাহলে তো তোমার আমার চেয়েও খারাপ অবস্থা।
এই তুই কি করলি?
তুমি আমার মারলে কেন?
তুই কলি কেন ভিক্ষা করতি?
কব না তো কি করবো, আমার চেয়ে তো তোমার খারাপ অবস্থা। পারলে আমার সাথে আইসো, একসাথে ভিক্ষা করে 500-700 টাকা কামাই হবে না তোমাকে ডেলি, আমি ব্যবস্থা করে দুবানে।
ঠিক এই ধরনের অসহায় মানুষদেরই আমাদের সাহায্য করা উচিত, যারা আসলেই নিরুপায়, আসলেই আমাদের সাহায্যের জন্য পথ চেয়ে বসে থাকে।
বয়স কত হয়েছে? ছেলে মেয়ে আছে?
আমরা বুঝে শুনে দান করব এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
জুতো নেই কেন?
ধন্যবাদ সম্পূর্ণ নাটকটি দেখার জন্য।
জুতো কেনার পয়সা নেই?
ভালো লাগলে শেয়ার করতে পারেন।
আশেপাশে কোথাও বাজার টাজার আছে জুতো কিনতে পাওয়া যায়? টাকা দেবো, জুতো কিনে নিতে পারবেন? হ্যাঁ।